প্রিয় দর্শক ভাইরা, দেখেন এই রুমের মধ্যে একটা পুরুষ মানুষ মহিলা মানুষ সেজে কিভাবে প্রতারণা করতেছে।
এই বেটা কেন আপনার ঘরের মধ্যে কেন?
এই আপনি রুমের ভিতরে ঢুকছেন কেন?
আমি রুমের মধ্যে ঢুকছে, এটা একটা পুরুষ মানুষ, এটা এটা পুরুষ মানুষ, এটা আমি অনেক দেখছি।
কে বলছে পুরুষ? এটা আমার খালামুনি। আল্লাহ, বেটা কি কয়? আমার খালামুনি এটা।
এই এই আপা, এটা একটা পুরুষ মানুষ, এটা বোরখা পরে পুরুষ মানুষ সেজে আছে,
কি পুরুষ মানে? খালা কথা কন তো আপনি। খালামুনি আপনি কথা বলেন।
এ ভাই, এ ভাই, আপনি দেখতেছেন না আমি একটা মহিলা মানুষ, আপনি লজ্জা করেন এই ঘরের মধ্যে ঢুকতে?
কোনো মহিলা না।
কি অবস্থা, আমার খালামুনি পর্দা করে।
কিসের কিসের লজ্জা করবে না? আপনি একটা পুরুষ মানুষ, আপনি কোনো মহিলা মানুষ না। আপনার কণ্ঠ এমন কেন?
আমি পর্দা করি।
হ্যাঁ পর্দা করে আমার খালামুনি। মা গো মা,
আর আপনি এখান থেকে যান।
মহিলা মানুষের কণ্ঠ কত সুন্দর।
ভিডিও করতেছে, ভিডিও করতেছে, ভিডিও করতেছে,
এই আপনি ভিডিও করতেছেন কেন?
ভিডিও করবো না, মহিলা মানুষের কণ্ঠ কত সুন্দর, উনি এভাবে কিভাবে কথা বলে?
আমার খালা ঠান্ডা লাগে, গলা কণ্ঠ ভেঙে গেছে। ও মা গো,
ভিডিও করতেছে, ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন।
এই ভিডিও বন্ধ করেন আপনি।
ভিডিও করবো না, আপনাদেরকে দেখাতে হবে না আপনার এভাবে আকাম কুকাম করতেছেন।
এই কি আকাম কুকাম করতেছে?
এই কিসের করবো?
এই আমার খালা কি আকাম কুকাম করতেছে? আমার খালা পর্দায় থাকে। এই ভিডিও করবেন আপনি।
উনি উনি কিসের খালা? উনি একটা পুরুষ।
হ্যাঁ পুরুষ, এটা আমার খালামুনি মা। আমি খালামুনি লগে একদম দুঃখ শুরু
এই দেখেন, আমি যাই,
কিসের
করতেছি।
আমি চলে যাই,
খালামুনি?
খালামুনি
মুখটা খুলেন।
আমি চলে যাই, আমি চলে যাবো।
না, খালামুনি এদিকে থাকো না, খালামুনি থাকো
ভাই, এখান থেকে সরেন, আমাকে চলে যেতে।
না না না, আপনাকে সরান যাবে না,
তুমি।
এই, আমি চলে যাবো।
আপনি একটা পুরুষ মানুষ, আপনাকে আমি চিনি,
কিসের চিনি? এটা আমার খালামুনি, চেহারা দেখেন না, কথা কণ্ঠ বুঝেন না।
আরে আমার নাম চিনি না, আমার নাম জোসনা, আমি চিনি অমুকে।
আমি চিনি আপনাকে, আপনি কোনো জোসনা না,
আমি কছি না আমার নাম চিনি না, এখানে না আপনি চিনি,
হ্যাঁ খালা, আমার খালার নাম হইলো জুসনা। আপনি চিনি কই এটা হেন কেন?
ওনাকে আমি চিনি।
আপনি আবার ভিডিও করতেছেন কেন?
আমার কয় চিনি।
এটা আবার কোন ধরনের স্বভাব? আপনি আমার বাসা ঢুকে ভিডিও করতেছেন?
ভিডিও করবো না, আপনাদের কর্মকাণ্ড দেখে আমি ঢুকছি এখানে।
কি কর্মকাণ্ড? আমার খালামুনি, আমার খালা আইসা আমার লগে কত দুঃখ মুখ কথা কইতেছে। ও মা গো, আমার খালা কি করতেছে?
ও উনি কিসের খালা? আমি তো ওনাকে খালা দেখি না, উনি তো একটা পুরুষ লোক।
হ্যাঁ খালা দেয় না। আমার খালা কি আপনার ল্যাংটা করে দেখাই দিব নাকি?
দেখাবো
মুখ খুলান,
দেখাইবো, ল্যাংটা করে দেখাইবো।
দেখাবো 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 দেখাবো
পর্দা মানুষ থাকে।
দেখান দেখান, আপনি দেখাবেন না কেন?
হ্যাঁ দেখাইবো, লজ্জা শরম নাই না খালা।
দেখাবো।
লজ্জা হবে না।
এই ভিডিও বন্ধ করে দেখাচ্ছি, ভিডিও বন্ধ করো।
আপনি কই না?
ভিডিও বন্ধ করবেন, আপনি ভিডিওর মধ্যে দেখাবেন, সবাই দেখবে আপনাকে।
না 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 খালা না, ও একটা সম্মান আছে না? আমার খালা পর্দা খেয়ে খালার নিয়ে কি শুরু করছে?
এই ভিডিও বন্ধ করেন, যান এখান থেকে।
এই ভিডিও বন্ধ করো। ফাজিল বেটা কোথাকার।
ভিডিও বন্ধ করেন, খালি বলে ভাই এ আপনারা ফাজিল।
এই যান আপনি, যান আপনি জানেন থেকে
আপনি জানেন আপনারা এখানে কি করতেছেন?
আপনার বাসা কোথায়?
আমি কি করতেছি? আমার খালার সাথে কথা বলতেছি।
এখানে একটা মানুষ, এটা একটা সোসাইটি, এখানে আপনারা এভাবে ইয়ে করবেন না।
সোসাইটি না? ও খালা দেখছেন কি কয়?
এই বেটা,
এ আপনি কি খালা, আপনি মুখ খুলেন।
হ্যাঁ মুখ খুলবো।
আপনার তো চেহারা দেখে মনে হচ্ছে আপনি একটা পুরুষ মানুষ, খালা মানুষের চেহারা এরকম হয় নাকি?
হ্যাঁ খালা মনে
মহিলা মানুষ কত সুন্দর।
এই বেটা, এখানে ফোনটা দেখিস না, ফোনটা দেখিস।
এখানে ফোটা, আপনি ফোটা বানাইছেন,
দেখি এনে দে, কোনে কোনে বেটা শোনো তো দাঁড়া কো।
এটা আপনি ফোটা বানাইছেন।
এই বেটা, এই বেটা শোন না, তুই যা এখান থেকে।
বেটা চল, আপনি তো এটা নিজেই বেটা।
মা বোন সব তোমার মা বোন নাই?
মা বোন থাকা।
আপনার কি মা বোন নাই? আপনি এভাবে একটা মহিলা মানুষের কাছে এসে এরকম ফুসটুনিষ্টি করতেছেন?
আমি দি মা, চারটে ছলের বাপ আমি।
চারটা সোয়েলার মা, আপনি মুখ খুলেন,
ও আপনি সাইডটা চলে মা কন না বাপ কন? কি দেখি কেডাই আপনি আমার খালাই নাকি অন্য কেউ হইছে আমার রুমে?
আরে
মুখ খুলেন,
দূর, আমার খালা না কেডাইছে?
আরে আমি,
আবার কি কয়? আবার খালা এখন গলা কণ্ঠ বলে ভাঙ্গে গেছে। আমি দেখ খালি
আরে খুলো না, খুলো না।
মুখ খুলেন আপনার।
আমাকে কইছে না খুলো না, আমি দেখতে হইব।
আরে আরে জট্টুটা মানে
খুলো না, খুলো না। আরে একদম দাঁড়ান তো, খালা না কেডা আমি দেখে লই।
ধরেন, আমি দেখতেছি এটা কোনো খালা না আপনার।
আরে এই যে, এই যে, এই যে, এই যে মেশন, এই যে মেশন।
এই এই
ও মা ভাই, আপনি যদি না কইতেন তাইলে তো আজকে আমি সর্বনাশ ফাইসা যেতাম। আমার খালার কথা কইয়া ঢুকছে, কইছে কি আমি তোমার খালা ঠান্ডা লাগছে, আমার কণ্ঠ ভাঙ্গা গেছে। আমি তো জানি না ভাই এই সর্বনাশ। আইসে সেরে আইসে সেরে আমার কয় কি বঞ্জি বঞ্জি তুই কি করছ, আমার ধইরা গায়ে এমনি এমনি পুষতাছে।
আমি তো বলছি, আমি তো জানি, আমি তো বারবার বলতেছি
আমি তোকে খালার ধইরা আমি এমনি আঞ্জা করে ধরছি।
উনি একটা প্রতারক পুরুষ, এটা যে মহিলাদেরকে ফাঁসায়।
দেখছেন, আমি তো আমি খালা মনে করি আমি ঝরাইয়া ধরছি, আমি কি জানি এটা যে পুরুষ। কত শয়তানের শয়তান রে আমার লগে আইছে, শয়তানি বানা করতো না তোর আমি আছে বলে।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি হয়েছে এরকম মানুষের থেকে সাবধানে থাকবেন।
দেখছেন, যান আপনি তাইলে।